আচ্ছা ভাই, বলুন তো, এক বলে সর্বোচ্চ কত রান নেওয়া যায়? এক রান, দুই রান, তিন রান, চার রান, পাঁচ রান বা সর্বোচ্চ ছয় রান? কিন্তু এক বলে তেরো রানে বিশ্ব record করেছেন। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনেছেন, তেরো রান। জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে এই বিরল রেকর্ডটি করেছেন ভারতীয় এক ওপেনিং ব্যাটসম্যান। সিকান্দার রাজার করা ইনিংসের প্রথম বলে তেরো রান তুলেছেন তিনি। এর আগে টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে ইনিংসের প্রথম বলে এত রান তুলতে পারেনি কোনো ব্যাটসম্যান। হারারেতে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় জিম্বাবুয়ে। দলটির হয়ে প্রথম ওভার করতে আসেন অধিনায়ক সিকান্দার রাজা। তার ওভারের প্রথম বলটি নো বল হয়। ভারতীয় ওপেনার যশস্বী জয়সওয়াল সেই বলে ছক্কা হাঁকান। নো বল আর ছক্কা মিলে আসে সাত রান। এরপর ফ্রি হিটের বলটি শূন্যে ভাসিয়ে সীমানার ওপরে পাঠান জয়সওয়াল। সব মিলিয়ে এক বল শেষে রান হয় তেরো। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচে ইনিংসের প্রথম বলে দশ রান তুলেছিলেন Pakistan এর এক ওপেনিং ব্যাটসম্যান। এবার প্রথম বলে তেরো রান তুলে সেই record গুঁড়িয়ে দিয়ে নতুন record করলেন জয়সওয়াল। টি টোয়েন্টি ক্রিকেটের দলীয় সর্বোচ্চ কত রান গড়ার record আছে এবং কোন দল এই record করেছেন, কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক ও সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন ভিডিও বানানোর ক্ষেত্রে অনেক অনুপ্রেরণা যোগায়।